গুড মর্নিং। এখন সকাল 8:30টার মতন বাজে। আমার তো ঘুম 7টার দিকে ঘুমিয়ে গেছিলো। এই যে এদিকে শাক বানাচ্ছি, শাক হচ্ছে, চা, আর এদিকে যে পাবদা মাছ নিয়ে এসছে। অনেকদিন পরেই খাবো পাবদা মাছ। এদিকে সব কেটে রেখেছি, কে জানে পাবদা মাছ ফুলকপি দেই কি না, কেটে তো রেখেছি কিন্তু দেবো না। এদিকে ছেলের খাবার।
দাও, রুটি খাবা তুমি? বেশি খাও। দাও।
আমাকে দাও, মামাকে দাও, একটা রুটি আছে তুমি নেবা। এই যে বন্ধুরা, বর তো মাছটাকে ধুয়ে টুয়ে পরিষ্কার করলাম, আমি হলুদ লবণ মাখিয়ে নিলাম। এখন কড়াই গরম হতে দিয়েছি, দেখে ভাতও বসিয়েছি। আর কিছু বুঝতে পারছি না পাবদা মাছটা কি করে রান্না করব, প্রথমবার তো। দেখি একবার দিদিকে ফোন করে দেখতে হবে। ছেলে ওর বাবা গেছে কাপড় মেলতে, আর ওই কাপড়টা নিয়ে ওই ঘর পরিষ্কার করছে। তুমি পড়াশোনা করবে না? সকালে পড়াশোনা করতে নেই? দুষ্টু, ওর সর্দিটা একটু কমেছে, কালকে তো স্নান করায়নি, গা মুছিয়েছি তো সেই জন্য সর্দিটা কমেছে। একটু হাই করে দাও তো বাবু, হাই করো। আর এই যে আমার বিছানা সব গোছানো কমপ্লিট। এটা ব্ল্যাঙ্কেটটা পেতে রাখলাম, কারণ ছেলে তো ঘুমাবে তো একটু গরম গরম লাগবে। সব পরিষ্কার করে দিয়েছি শুধু। বন্ধুরা, আমার তো রান্না টান্না সব কমপ্লিট। ছেলেকে খাইয়ে দিয়েছি, ছেলে ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে একটু খেলো। এখন 12টা বাজতে 10 মিনিট দেরি। চলো আমি এদিকে ভাত, এদিকে আছে চাটনি, এটা আছে মেথির শাক, এটা আছে পাবদা মাছের ঝোল ফুলকপি আলু দিয়ে। সরষা বাটা দিয়ে করতাম, কিন্তু আমি তো জানি না, দিদি বললো সরষা বাটা দিয়ে যদি করিস তো এর পরের বার যখন নিয়ে আসবো তখন করবো। আর নিজেরটাই ছেলের খাবার। রান্নাঘর সব ক্লিন করে দিয়েছি আমি, পরিষ্কার। ওর অবস্থা একদম স্নান করার জন্য অস্থির হয়ে গেছে। ওদিকে গরম জল আছে গামলাতে, যাও যাও তুমি স্নান করে নিয়ে যাও। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন সন্ধ্যা 5টার মতন বাজে। আর একটা পার্সেল এসেছিলো, আমি তো ঘুমিয়েছিলাম, বর রিসিভ করেছে। এই যে দেখো, ওয়ালে টাঙানোর জন্য অর্ডার করেছি। না হয় এই যে রাধাকৃষ্ণ আর সাইডে যেটা ময়ূর, এটা ময়ূর, কি সুন্দর লাগছে না? দেখো ভাবলাম যে বাড়িতে গিয়ে এগুলো লাগাবো, কিন্তু বর বলছে যে এখানে একটা লাগিয়ে দাও, দেখতে ভালো লাগবে। এই যে দেখো তো কেমন লাগছে, সত্যি লুক চেঞ্জ হয়ে গেছে রুমটার, খুব সুন্দর লাগছে।